এখানে ছাত্র সংগঠন বা ছাত্র শিক্ষা কমলমতি শিক্ষার্থীরা যোগ দিয়েছে। আজকে যে এখানে যোগ দিয়েছে ক্লাস সিক্স থেকে শুরু করে নাইন টেন শিক্ষার্থীরা এবং বিভিন্ন কলেজের পাবলিক বিশ্ববিদ্যালয়ের এবং আশপাশের বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা জয়েন করেছেন। এখানকার পরিস্থিতি এক পর্যায়ে বলতে গেলে অস্বাভাবিক, যেটা হচ্ছে গিয়ে কোমলমতি শিক্ষার্থীদের উপর পুলিশ এবং ছাত্রলীগের টিয়ার শেল নিক্ষেপ করা হচ্ছে, তাদেরকে গ্রেনেড এবং রাবার বুলেট ছোড়া হচ্ছে, যে কারণে তাদের শান্তিপূর্ণ মিছিলকে নষ্ট করার জন্য একটা পায়তারা চলছে। দেখতেছেন এখানে এটা হচ্ছে গিয়ে নরসিংদী যাওয়ার রুট, যে রুটটা হচ্ছে গিয়ে একদম পুরাটাই ব্লক কোমলমতি শিক্ষার্থীদের দ্বারায়, এবং এই পাশটা হচ্ছে গিয়ে আপনার যমুনা ফিউচার পার্ক যাওয়ার রুট, অর্থাৎ রামপুরা ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি আমি। এখানকার অবস্থান এটা। এই মুহূর্তে দেখতেছেন এ পাশে পুলিশ মাঝখানে পড়ছে, যেখানে পুলিশের কোনো রিজার্ভ, ককটেল, টিয়ার গ্যাস এবং রাবার বুলেট শেষ হয়ে গেছে, যে কারণে পুলিশ আর এখন আগাতে পারছে না। পুলিশ একটা মাঝখানে পড়ে তারা কোনো দিকে মুভ করতে পারতেছে না, যে কারণে কোমলমতি শিক্ষার্থীরা আস্তে আস্তে এগিয়ে আসতেছে তাদের নির্দিষ্ট স্থানে মেন রোডে। এই মুহূর্তে এখানকার একজন কোমলমতি শিক্ষার্থী বা একজন শিক্ষার্থীর সঙ্গে আমি একটু কথা বলবো। ভাইয়া, একটু কথা বলা যাবে?
জি বলেন।
আপনি কোন ইউনিভার্সিটি বা কোন কলেজ থেকে এসেছেন?
আমি হচ্ছে তিতুমীর কলেজ থেকে।
তিতুমীর কলেজ, আচ্ছা ভালো। আজকে যে আন্দোলনটা হচ্ছে, বিগত কয়েকদিন যে আন্দোলন হয়েছে, চলমান পরিস্থিতি যেটা হচ্ছে কি বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছিল। আজকে six six seven eight nine ten শিক্ষার্থীরাও আজকে যোগ দিয়েছে। আপনি এটাকে কি মনে করতেছেন, এই আন্দোলন কোথায় যাবে?
এখন দেখেন, আমরা যে কোটা আন্দোলন করতেছি, আমাদের আন্দোলনকে তারা সম্মতি দেয় না, উল্টা আমাদেরকে রাজাকার বলা হয়েছে, ঠিক আছে? এখন আমাদেরকে যদি রাজাকার বলা হয়েছে, আমরা আমাদের দাবি না আদায় করা পর্যন্ত আমরা রাস্তায় থাকবো।
আচ্ছা, আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি হচ্ছে কোটা সংস্কার করতে হবে।
তো আপনারা চাচ্ছেন কোটা সংস্কার করতে, বাট সরকারি দলের পক্ষ থেকে বলা হচ্ছে আপনারা নাকি চাচ্ছেন কোটা বাতিল।
না না, আমরা বাতিলের কথা তো বলি না, আমরা হচ্ছে যে কোটা আছে সেটা সংস্কার করে কমিয়ে আনতে হবে।
আচ্ছা আচ্ছা, একজ্যাক্টলি এটাই আমি আর কয়েকজনের কাছে শুনলাম যে কোটা সংস্কারের দাবিতে আজকের আন্দোলন হচ্ছে এবং বিগত দিনেও এই আন্দোলন হয়েছে, বাট এটাকে একটা নানান দিকে নেওয়ার জন্য বিভিন্ন অঙ্গ সংগঠন একটা পায়তারা চালাচ্ছে।
জি। না না না, বিভিন্ন অঙ্গ সংগঠন আমরা জানি না। আর আমরা ওই যারা হচ্ছে বলতেছে ছাত্রদল বা ছাত্র শিবির আমাদের মধ্যে না আসার জন্য আমরা তাদের কাছে অনুরোধ জানাইছি, আমরা ছাত্ররা যেহেতু আমাদের ছাত্রদের দাবি এটা, আমরা আমাদের দাবিতে আমরা নিজেরাই পালন করব।
আপনাদের মাঝে যদি কোনো অঙ্গ সংগঠন অ্যাটেন্ড করতে চায়, আপনাকে সেটাকে সমর্থন দিবেন?
না না না, আমরা অ্যালাউ করবো না, আমরা অ্যালাউ করবো না, আমরা তাদেরকে অ্যালাউ করবো না ডিরেক্ট।
আচ্ছা, যে একজ্যাক্টলি আপনাদের গ্রুপে অ্যালাউ দিবেন না, তারা তাদের ভিন্ন স্থান থেকে করতে পারেন।
তারা বিভিন্ন আলাদা করতে পারে, কিন্তু আমাদের সাথে আমরা তাদের অ্যালাউ করবো
তাদেরকে কি আপনারা সাধুবাদ জানান এই বিষয়টাতে?
না। এটা তাদের ব্যাপার, নিজস্ব ব্যাপার, আমাদেরটার সাথে আমরা কারো সম্পৃক্ত করতে চাচ্ছি না।
আর আপনাদের এই কোমলমতি শিক্ষার্থীদের কোটা আন্দোলনে আপনারা কি চান দেশের সর্বস্তরের মানুষ নেমে আসুক,
হ্যাঁ, আমরা অবশ্যই চাই আমাদের বাংলাদেশের যতগুলা বিশ্ববিদ্যালয়, কলেজ বা স্কুল আছে সবাই যাতে এই আন্দোলনের মধ্যে সম্পৃক্ত হয়, কারণ এটা সবার জন্য, এটা আমাদের এখানে।
তার পাশাপাশি গার্জিয়ান, দিনমজুর?
হ্যাঁ, অবশ্যই সারা বাংলাদেশের মানুষকে চাই যে আপনারা দয়া করে আমাদের আমাদের এই যৌক্তিক আন্দোলনে আপনারা পাশে দাঁড়ান।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে যদি কোনো অন্য কোনো দল, সেটা হতে পারে বিএনপি হতে পারে, ছাত্রদল হতে পারে, যুবদল, যদি জয়েন করতে চায় আপনারা কি সেটাকে সমর্থন দিবেন?
না না না, আমরা আমাদের ওনারা যদি পার্সোনালি করতে পারে আলাদা, কিন্তু আমাদের সাথে আমরা যুক্ত হতে দিব। আমরা আমাদের ঠিক আছে, আমাদের সাধারণ জনগণ এবং ছাত্রছাত্রী যারা আছে সবাই মিলে আমরা এই আন্দোলনটা সফল করতেছি।
অর্থাৎ হচ্ছে গিয়ে আপনাদের ব্যানারে চাইলে আন্দোলন করতে পারবে, ছাত্র আন্দোলন।
আমাদের হ্যাঁ, ছাত্র আন্দোলন বলতে আমাদের ব্যানারে কেউ না, মানে ওনারা যদি চায় পার্সোনালি আলাদা করুক, আলাদা করুক, কিন্তু আমাদের সাথে সম্পৃক্ত না, আমরা আমাদেরটা আমরা পালন করবো, ঠিক আছে।
তো আজকে আপনি এখানে কখন থেকে অবস্থান করছেন?
আমি বেশি দেরি হয় না, আমি হচ্ছে ফোন সমস্যা থাকার কারণে আমি হচ্ছে এক ঘন্টার মতো হয়েছে আমি আসছি আর কি।
তো আপনি তিতুমীর কলেজের একজন স্টুডেন্ট হয়ে আজকে রামপুরাতে আন্দোলন করতে আসছেন, আপনার ওখানে হচ্ছে না?
না না, আমাদের এখানে বলতে হচ্ছে সব এক, আমার বাসা হচ্ছে কাছাকাছি, তাই আমি এখানে সম্পৃক্ত না, যে যেখান থেকে পারে সেখান থেকে হচ্ছে জয়েন করতেছি।
আচ্ছা, দেশের উদ্দেশ্যে, জনগণের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনাদের?
হ্যাঁ, জনগণের উদ্দেশ্য হচ্ছে আমরা আপনাদের সন্তান, আপনাদের সবার সন্তানকে হচ্ছে মাঠে পাঠান, আমরা আমাদের যৌক্তিক আন্দোলনগুলো যেন সফল করতে পারি, এটাই আর সবার কাছে কামনা।
ধন্যবাদ আপনাকে।